শিবিরের ছেলেরা আদৌ নারী হেনস্থা করে কিনা আমি তো এখন কিছু এক্সপিরিয়েন্স করি না আমি তো এখন কিছু এক্সপিরিয়েন্স করি না কিভাবে এখন বলেন একটা স্টেটমেন্ট দিয়ে দেই না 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 আপনি তো ফোকাসে ফোকাসে পড়াশোনা করছেন না ফোকাসে সবগুলো শিবিরের ছেলেরা নিছে এই যে ভাইরা ক্লাস নিয়েছে আদার আচার ব্যবহার চারিত্রিক অবস্থা কথাবার্তা আপনি কি পরিবর্তন পেয়েছেন আমি কিছু বলতে শিবিরের ছেলেরা আদৌ নারী হেনস্থা করে কিনা তারা তো হচ্ছে মেয়েদের খুবই সম্মান করে তারা খুবই ডিসেন্ট তাদের ব্যবহারটা খুবই পছন্দ হয় এই না করে না আমি যতদিন আমার প্রতিষ্ঠানে ছিলাম এবং আমি যতদিন আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্লাস করছি প্রায় তো দুই মাস হলো তো সবকিছু মিলে আমার কাছে এটা একদমই ঠিক মনে হয় না মানে একদমই সত্য মনে হয় না কারণ আমি যে ডিপার্টমেন্টে আছি সেই আমাদের আমাদের অনেক বা অনেকে এরকম আছেন যারা শিবিরের সাথে যুক্ত আছেন তো সেই হিসেবে আমরা সব সময় দেখেছি যে তারা আমাদের সাথে খুবই ভালো আচরণ করেন এবং আমরা নারী শিক্ষার্থী হিসেবে কখনোই কোনো হ্যারাসমেন্ট কিংবা হ্যারাসমেন্ট তো আরো পরের বিষয়ে কখনোই আমরা কোন রকম এরকম কিউও পাই নাই যেটা দিয়ে কিনা আমরা নিজেদেরকে মানে অপমানিত বা যে কোনো ভাবে আমরা নিজেদেরকে হ্যারাসমেন্ট এর শিকার মনে করি এরকম কিছুই কখনো হয়নি জুলাই জাগরনের পরের সময় এবং আগের সময়গুলোর মধ্যে বেশ ভালো একটা তফাৎ রয়েছে সেই সময় আমরা বলতে গেলে মুখে আনাটাই অনেক বড় একটা ব্যাপার ছিল আর অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে অনেক সময় দেখা গিয়েছে আমরা সরাসরি বলতেও পারিনি অনেক দিন তাদের সাথে মিলে মিশে তারপরে তাদের মধ্যে একটা ভালো সক্ষতা গড়ার মাধ্যমে তাদেরকে গিয়ে বলেছি যে আমরা এই কাজটা করছি এই সংগঠন থেকে করছি এখন আমাদেরকে সেটা করতে হচ্ছে না আমরা এখন তাদেরকে সরাসরি বলতে পারছি যে আমাদের কার্যক্রমগুলো কি আমরা কি কি কাজ করছি এবং তারা খুব ভালোভাবে নিচ্ছে জিনিসটাকে অনেকে নিজে থেকে আগ্রহ দেখাচ্ছে আমরা আমাদের দলীয়ভাবে আমাদের দলের বাইরে যারা আছে তাদেরকেও খুব আন্তরিকভাবে তাদের সাথেও মেশার চেষ্টা করেছি তাদের মধ্যে দাওয়াত প্রচার করার চেষ্টা করেছি এবং তাদের মতামত দেখে মনে হয়েছে তাদের প্রতিকৃতি খুবই ভালো আমাদের ব্যাপারে যে তারা যেই দলে করুক না কেন আমাদের কার্যক্রম তাদের কাছেও গ্রহণযোগ্য মনে হয় তার মানে আমাদের গ্রহণযোগ্যতা রয়েছে সব সব শ্রেণী পেশা এবং সকল ধরনের মানুষের কাছে মেয়েদের ভোট আমার মনে হয় বর্তমান সময়ে আগের চেয়ে আগের তুলনায় খুবই বেড়েছে এবং এটা খুব ভালো একটা কিছু প্রদর্শন করে আমাদের ভবিষ্যৎ বোঝা যাচ্ছে এটা থেকে যে আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে একটা ভালো আমাদের জন্য যোগ্য কাউকে পেতে চলেছি যদি সবকিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ আমরা ভালো কাউকেই পাবো ঢাকা ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট হিসাবে আমি এই গত দুই বছর ক্যাম্পাসে আছি তো এই ক্যাম্পাস লাইফের অভিজ্ঞতা থেকে কখনোই মনে হয় নাই যে ছাত্রশিবীর নারী হেনস্থা করছে বরং ছাত্রশিবীরের নামে যে ট্যাগিং ফ্রেমিংগুলো করা হচ্ছে যে আমাদের একটা একটা ট্যাগিং বারবারই চলে আসছে সবাই বলতেছে যে হচ্ছে শাহবাগে যে নারী হেনস্থাগ্রিকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়েছিল এই বিষয়গুলো আসলে প্রত্যেকবারই ছাত্র যারা দায়িত্বশীল ছিল তারা এই বিষয়গুলোকে খণ্ডন করছে যুক্তি দিয়ে এবং তারা কেন সেখানে গিয়েছিল কিভাবে কি হয়েছিল সবগুলো বেশি হয়েছে ইভেন বর্তমানে যে নারী হেনস্থাকারী হিসেবে আলী হোসেন নাম একজন শিক্ষার্থীর নাম চলে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তার বিরুদ্ধেও সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে স্মারকলিপি প্রদান এবং তার শাস্তি দাবি করে ছাত্র ছবি সর্বপ্রথম স্মারকলিপি দিয়েছিল সেখান থেকে আহ মনে হয় না যে ছাত্রশিবীর নারী হেনস্থাকারী হেনস্থা করতে পারে আর কি ট্যাগিংটা আমার কাছে মনে হয় যে একটা সাইকোলজিক্যাল একটা গেম খেলানো হয় আমরা দেখেন আমি গত দশ থেকে পনেরো বিশ বছর এখানে তার রাজনৈতিক আদর্শ কেউ এখানে প্রকাশ করতে পারে নাই এই ক্যাম্পাসের ছাত্র বলি বলেন শিবির অন্যান্য ছাত্র সংগঠনগুলো তারা কেউ দাঁড়াইতেই পারে নাই দাঁড়াইলে বিভিন্ন ধরনের আপনার নির্যাতনের শিকার হয়েছে তো এই যে একটা বয়ান অন্যের মাধ্যমে প্রতিষ্ঠিত করা হচ্ছে কিন্তু একটা মানুষ আসলে কি তাকে তো তাকে দেখাইতে হবে এই জিনিসগুলা হচ্ছে আমার মনে হয় যে আরেক দলকে হচ্ছে আপনার নামানোর জন্য হোক কিংবা হচ্ছে নেতিবাচক ভাবে উপস্থাপন করার জন্য হোক এটা হইতে পারে কিন্তু অ্যাকচুয়ালি এই জিনিসগুলো আমার কাছে মনে হয় না খুব কার্যকর হবে এগুলা কিন্তু হচ্ছে আপনার থার্ড সোর্স থেকে আসতেছে কিন্তু দেখা গেছে দাবি করা হচ্ছে সে শিবির করে কেউ বলছে শিবির কর্মী কে বলছে শিবিরের সাথী আসলে একচুয়ালি একটা মানুষ কেন হেনস্থা করবে দেখেন আপনি হেনস্থা করলে তারও তো ব্যক্তিগত হচ্ছে আপনার সম্মান নষ্ট হচ্ছে সেও তো হচ্ছে মানুষের কাছ থেকে নেগেটিভ ইম্প্রেশন পাচ্ছে তো সব মিলিয়ে আমার কাছে মনে হয় এটা হচ্ছে একটা বানানো কথা হইতে পারে কিন্তু একটা মানুষ আরেকজনকে হেনস্থা করবে আবার হচ্ছে তার রাজনীতি তার কারণে চেষ্টা করবে এই দুটো জিনিস কনফ্লিক্ট করে তো অ্যাকচুয়ালি আমার কাছে এই জিনিসটার কোনো মানে সত্যতা মনে হয় না ছাত্রশিবিরকে যারা আসলে মেয়েদের হেনস্থকারী বলে ওনারা আসলে স্পেসিফিক্যালি কোনো প্রুফ দিতে পারছে না মানে বললে এটা কয়েকদিন পর হয়তো মিথ্যা প্রমাণ হচ্ছে আমরা কয়েকদিন আগে দেখেছি আলী হোসেনের একটা ইএ নিয়ে কথা উঠেছে পরবর্তীতে দেখা গেছে কি ওটা উনি ছাত্রশিবিরেরই কোনো মানে ইয়ের সাথে অন্তর্বর্তনা বা আমাদের ফরহাদ ভাইয়ের সম্পর্কে প্রপাগান্ড উঠেছে কি উনি ছাত্রলীগের সাথে সংযুক্ত পরবর্তীতে দেখা গেলো এটাও মিথ্যে তো যারা আসলে এগুলো বলছে ওরা আসলে প্রুফ দিতে পারছে না আর কি ওই কয়েকদিন পরে এটা মিথ্যা প্রমাণ হচ্ছে তো সেই হিসেবে আসলে আমি এটা মনে করি না যে ছাত্র আসলে কোনো নারী হেনস্থাকারী বা হিসেবে সাথে যুক্ত আছে এই জুলাই আন্দোলনের পরে রাষ্ট্র স্বাধীন হওয়ার পরে হাজার হাজার মহিলারা এই দিকে ধাবিত হচ্ছে মহিলারা চাচ্ছে যে ইসলামী পরিবেশের ভিতরে থেকে নেতৃত্ব দিতে এটা আসলে এই জুলাইয়ের পরেই কিন্তু সম্ভব হয়েছে আর এটা দিনে দিনে এই সংখ্যা অনেক বাড়তেছে এবং নারীরা চাচ্ছে যে মুসলিম কান্ট্রিতে আসলে এটা সম্ভব এমন চলতে থাকলে একটা সময় আমরা সেই মদিনা রাষ্ট্র কায়েম হওয়ার মতোই অবস্থা হবে ইনশাআল্লাহ এখানে সকল জাতির ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য সবার স্বাধীনতা এটা যে ইসলামী রাষ্ট্রেই সম্ভব এটা অন্য কোনো অম সেকুলার দেশে এটা সম্ভব না এটা আমার কাছে মনে হয় বিগত একটা বছরে আমি এটাই অনুধাবন করতেছি জি আসসালামু আলাইকুম আপনার কাছে আরেকটু জানার আছে আপনারা যেহেতু এমপ্লয় আপনি বললেন যে আপনার ওইখানে সবগুলো নারীরা ওই নারীদের ভিতরে বর্তমানে এখন সামনে তো নির্বাচন আসতেছে ইসলামের দিকে ভোটের পরিমাণ কেমন বাড়তেছে আমি তো বললাম যে একটা বছরে আমি নারীদের নারী অঙ্গনে কাজ করে যেটা বলছি আমি পাঁচ বছর যাবত এই প্রতিষ্ঠানে চাকরি করতেছি অতীতের সময়টা এখনকার সময়টা অনেক পার্থক্য হাজার হাজার নারীরা এই দিকে ধাবিত হচ্ছে ইসলামের দিকে ধাবিত হচ্ছে নারীরা চাচ্ছে যে ইসলামী পরিবেশ এটা যে কি জিনিস এটা আগে কখনো মানুষ জানতেই পারে নাই সেকুলারিজম ছিল যার কারণে এটা ছিলই না আর এটা এখন আমাদের জমিন প্রশস্ত হয়েছে ইসলামী মূল্যবোধের জায়গাটা প্রশস্ত হয়েছে যার কারণে নারীরা এখন অনুধাবন করতেছে এবং নারীরা যে পরিবারগুলো থেকে আসতেছে সেই পরিবারগুলো বুঝতে পারতে হাজবেন্ডরা বাবা বা ভাই ছেলে তারাও মাহরুম পুরুষ যারা তারাও আমাদেরকে এখন ছেড়ে দিচ্ছে যে না নিরাপদ এই এইটাই আমরা চাই এই পরিবেশটাই তৈরি হোক এটাই আমরা চাচ্ছি আমরা নতুন স্বাধীনতা লাভ করে এক বছর পূর্তি হলো তো এখানে এসে পুরো জুলাইটাই অনুধাবন করতে পারতেছি গত বছরটা কিভাবে আমরা পার করছি এবং আমাদের সন্তানেরা কিভাবে জীবন দিয়েছে শহীদ হয়েছে এখানে বাংলাদেশের পুরো একটা মানচিত্রর ভিতরে কিভাবে করে এটা পুরো জুলাইটাকে ফুটিয়ে তোলা হয়েছে এটা খুব ভালো লাগছে সাইমুমকে এই জন্য অশেষ ধন্যবাদ আমার বাচ্চা একটাই বাচ্চা আমি ছোট কাল থেকে সাইমুমে দিয়ে রাখছি সে এখন শিবিরের সাথেই আমি চাই যে এই যে কালচার ইস ইসলামী কালচার এটা আসুক আমাদের এটা আসা উচিত ইসলামী রাষ্ট্র কায়েম হলে আমাদের এই ধরনের শালীন যে কালচার এই কালচারটাই ফুটে আসবে এটাই আমার ধারণা আর নারী বান্ধব প্রতিষ্ঠান আমরা চাই আমরা নারীরা যেমন আমিও চাকরি করি আমি কুহাসের চাকরি করি আমি একজন কুহাশের এমপ্লয় আমাদের পুরোটাই নারীরা পরিচালনা করে নারীবান্ধব একটি প্রতিষ্ঠান তো এরকম পুরো রাষ্ট্রে নারীর জন্য কর্মসংস্থানের একটা ব্যবস্থা হোক এটা আসলে ইসলামী রাষ্ট্র হলেই সম্ভব আর এখন যেই অবস্থা এই নারী পুরুষ এক জায়গায় চাকরি করা নয়টা পাঁচটা এতটা সময় পুরুষদের সাথে সমানভাবে নারীরা কাজ করতে পারে আসলে এটা সম্ভব না নারীদের স্বাস্থ্যবান্ধব পরিবেশ না তো আমি চাই যে ইসলামী রাষ্ট্র কায়েম হোক ইসলামী রাষ্ট্র কায়েম হলে আমাদের কর্মসংস্থান বাড়বে নারীদের কর্মসংস্থান বাড়বে নারীরা বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিবে যে আপনার এখানে এসে কেমন লাগছে হ্যাঁ ভালো প্রোগ্রামটা অনেক ভালো লাগতেছে ম্যাপের ওটা দেখে তবে সব স্মৃতিচারণ সামনে চলেই আসছে আর এই ড্যামো দেখে রিয়ালিটি মনে হচ্ছে না কিন্তু ম্যাপের ওইটা দেখে একটু মনে হলো যে না পূর্বেতে চলে গেছিলাম আমরা ধন্যবাদ তারা যে কষ্ট করে যে করলো আমাদের জন্য এটাই তো খুব বিরাট শাস্তি দেওয়া উচিত শাস্তি দেওয়া উচিত আর দেশে যেন না আসে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে সবাইকে এত বছর বলতে হবে তাদেরকে বাংলাদেশে এনে গ্রেপ্তার করে বাংলাদেশে এনে তাদেরকে আইনগতভাবে শাস্তি দেওয়া উচিত শেখ হাসিনার দলের মানুষ আমি আসলে এত ঘোষে কথা বলতে পারতেছি না আমি কোন দিকে ধাবিত না ইসলামিক তো সবাই চায় আমাদের দেশে সব ইসলামী রাষ্ট্র হোক ঠিক না কিন্তু এখন আমি না পল পিছে আছি আমি সাধারণ জনগণের মধ্যে এখন আমি কাউকেও বিশ্বাস করতে পারতেছি না কেন আমাদের দেশের যে অবস্থা কাকে বিশ্বাস করব দেশ তো একদম রসা তোলে চলে যাচ্ছে আর কি বলবো ভাই আমি নত না না ভাই এটা খুবই ভালো যেমন লোকজন এমনিতেই ভালো থাকবে এটা কি বলতে হবে সেটা আমি বলবো না সেটা আমার মধ্যে সিক্রেট থাকুক সব কিছু বলে পেলে তো ইয়েতেই থাকবে না আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে আপনাদের সকল কার্যক্রম এই সাইমন জনগোষ্ঠীর দ্বারা যে সুন্দর একটি অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে এটা খুবই তারিফের যোগ্য যে তারা এত বড় একটা উদ্যোগ নিয়েছে জুলাই জাগরণকে এত সুন্দরভাবে তুলে ধরেছে আমাদের এভাবে যদি আমাদের সবকিছু কিছু তুলে না ধরা হতো তাহলে আমরা অবশ্যই ভুলে যেতাম কারণ মানুষ যে কোনো কিছু দুই তিন দিন পরে এমনিতেই ভুলে যায় আর সেটা যদি নিজের পরিবারের সাথে না হয় নিজের কাছের মানুষদের না হয় তাহলে মানুষ আরো দ্রুত ভুলে যায় তাই আমি মনে করি যে এই উদ্যোগটা খুবই ভালো ছিল আমার মনে হয় যে যেমন চিন্তা ধারণ করুক না কেন আমরা যখন মানুষের সাথে কথা বলি তারা সবাই নিজ নিজ জায়গা থেকে ইসলামিক আইনটাকে খুবই ভালোভাবে নিজের করতেছে তারা সবাই এটার দিকেই ধাবিত হচ্ছে তারা চাচ্ছে যে একটা ইসলামিক সংগঠন আসুক এবং আমাদের দেশটা যেন ভালোভাবে আহ ইসলামী আইন অনুযায়ী পরিচালিত হয়